সময়ের কথা, আনন্দপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামটি যেভাবে দিনে সুন্দর লাগতো, ঠিক তেমনই রাতে ভয়ানক হয়ে উঠত। সেই গ্রামের পিছনে একটি রাস্তা ছিল। সেই রাস্তার আশেপাশে কোনো ঘর নেই, আছে শুধু গাছপালা এবং জঙ্গল এবং একটি পুরনো বাড়ি। গ্রামের মানুষেরা বলে, এই রাস্তা দিয়ে যারা আসা যাওয়া করে তারা নাকি কোথাও অদৃশ্য হয়ে যায়। একদিন শহর থেকে এক ছেলে আসে, তার চাকরি ট্রান্সফার হয়েছে এই গ্রামে। সে প্রথম এসেছে এই গ্রামে, সেই জন্য সে এই গুজবের বিষয়ে কিছু জানে না। তার চাকরির স্থান থেকে এই বাড়িটি খুব কাছাকাছি, সেই জন্য সে এই বাড়িটিতে থাকার জন্য ভাড়া। বাড়িতে লোক তাকে জিজ্ঞাসা করে, কোথায় যাবেন বাবু মশাই? তখন সে ওই বাড়িটির ঠিকানা বলে। তখন গাড়ি চালক তাকে এই বাড়িটির বিষয়ে বলল যে এই বাড়িতে যারা গিয়েছে তারা কখনো ফিরে আর আসেনি। এই কথাগুলি যখন সে শুনে তখন তার চোখ বড় বড় হয়ে সে ভয় পেয়ে গেল। একবার সে মনে মনে বলছে, কি করে।